মনোমুগ্ধকর গ্রামীন পরিবেশ দেখলেই চোখটা জুড়িয়ে যায়। চারিদিকে কাডলের গাছে কাডল ধরেছে, চারিদিকে ছাগলের বাচ্চা ঘোরাঘুরি করতেছে। মনোরম পরিবেশ। গ্রামে গ্রামে বসবাস করে যারা, তারাই সুখী মানুষ। শহরের চেয়ে গ্রামে বাস করা খুবই ভালো আমি মনে করি। তাই আমরা মনে করি যে গ্রামে আমাদের সব কিছু হাতের কাছে পাওয়া যায়, আমরা সব কিছু হাতের কাছে পাই। গ্রামের মানুষ শাকসবজি সব টাটকা জিনিস খাওয়া দাওয়া করে। এত গরমের মধ্যে যে বাঁশ ঝাড়ের ছায়াতে সবাই বসে বিশ্রাম করতেছে, ছাগল গাছের নিচে বান্ধা। আমরা গ্রামে বসবাস করতে খুবই ভালোবাসি। সাইডে এটা কদুর গাছ, কদুর জাংলি, আমের গাছ, লেচুর গাছ। ওই যে ভাবি হাঁটি আসতেছে, ভাবি শহর মধ্যে চলে গেল, আমি ভিডিও করতেছি। দেখেন আল্লাহ পাকের কাডল, আল্লাহ পাক কাডল দিয়েছে, কাডল পাকবে, সবাইকে কাডলের দাওয়াত দিলাম। গ্রামের পরিবেশ খুবই মজার পরিবেশ, গ্রামে বসবাস করাটাই মজা। গ্রামগুলো আস্তে আস্তে দালান করায় ভরে যাচ্ছে। বেশিরভাগ মানুষ গ্রামে দালান করা করতেছে এখন, পাকা বাড়ি।